থ্যালাসেমিয়া নিয়ে সমাজে অনেক ধরনের ভুল ধারণা আছে। অনেকে তো বুঝেই না যে এটা রোগটা কি। অনেকে মনে করে ক্যান্সার হয়ে গিয়েছে, আবার অনেকে মনে করে রক্ত তার মানে তার মেশিন নষ্ট, তার মানে যে যেভাবে বুঝে। কেউ আবার কিছু জানেই না, শুধু আবার এমন জায়গা আছে সেই জিনিসটা অবশ্য কমে আসে। অনেক জায়গা মনে করে জিন ভূতের ব্যাপার স্যাপার আছে, যে রক্ত কেউ খেয়ে যাচ্ছে, খেয়ে থাকতেছে না, তো বা কেউ মনে করে মেশিন নষ্ট হয়ে গেছে, রক্ত তৈরি মেশিন তৈরি হচ্ছে না। এই ধরনের বিভিন্ন ধরনের যে যেভাবে সেটাকে ওইভাবে দেখে। কিন্তু আস্তে আস্তে মানুষ যেহেতু চিকিৎসা বিজ্ঞানের উন্নতি হচ্ছে, মানুষও সচেতন হচ্ছে, আস্তে আস্তে ওই জিনিসগুলো বেরিয়ে, তার মানে তার মানুষ সচেতন হওয়ার কারণে ব্যাপারগুলো আস্তে আস্তে বুঝতে পারছে।